মা
কি হলো মা? কি হলো? হ্যাঁ এই মা, পানি ছিড়ানোর পর দিয়ে উঠতেছি না।
মা পানিটা ছিঁড়ানোর পরে মা
মা, এই মা, মা,
পানি ছিঁড়ে আর উঠবো কেন দিয়ে এলো।
এই মা, মা, কি হলো মা?
মা মা উঠেন
হ্যালো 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 hello hello.
আবার
আবার এই অবস্থা।
না, আংটিটা বিশ্রে দেবো, আংটিটা কো
আন্টিটা কো? আন্টিটা দেখো তো, তুমি দেখো, তুমি আন্টিটা দেখো কই আছে, ডরে রাখছে, দেখো ভালো মতো খুঁজো।
প্যালারের মধ্যে বারবার বারবার তাকাইতেছিল প্যালারের মধ্যে মা, বারবার তাকাইতেছিল প্যালার।
এই যে হ, এই যে হ্যাঁ
এটার লেগে আমি এটার লেগে আমি কইছিলাম যে প্যালার ভিতরে দিই।
আমি তো ভাবছি ওই দিন পেলার মধ্যে রাখে না, এর লেগে ভাবছি। পিন্দো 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 পিন্দো, তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে দাও। আল্লাহ কি করুম বলেন, সবাই এখন নামাজ পড়তে গেছে গা, এখন ওনার ই হয়েছে, এতক্ষণ কিছুই হয়নি গা মিম না, এরা ঘরে আসলো, তারপর আবার আমরা যে কথা কইলাম তখন কোনো কিচ্ছুই হয় নাই।
হুম, আমি কি হইয়া থাকবো কতক্ষণ?
একটু একটু ঘুমা থাক না। আম্মু আবারও এরকম শুরু করছে, মানে কি একটা অবস্থা, এখন কি করুম বলেন আম্মুর এই অবস্থার জন্য। জানি এগুলো ভালো জিনিস, কোনো খারাপ না, কারণ আমি ওই দিনই বলছিলাম না মিম, যদি কোনো খারাপ জিনিস হয় তাহলে রোজার মধ্যে সব কিছু বন্ধ করে দেয়, ভালো জিনিস হইলে ওগুলা মানে বন্ধ করে না, ওগুলা থাকবে।
খারাপ জিনিস নামাজও পড়ে না।
খারাপ জিনিস তো নামাজও পড়ে না, এটা নামাজ পড়তেছে। আমার ভাইয়ের বউটা উঠাতে গেছে, উঠে না, আমার ভাইয়ের বউর চ্যানেলে দেখবেন ওইটা। হ্যাঁ এখন মার চ্যানেলে নিয়ে আসলাম, মা হচ্ছে মানে কি করবো আর আবার ওইরকম শুরু করছে। আন্টিটা পড়ে না, আন্টিটা নিয়ে উনি পড়াইছি দুই দিন খুলে নাই, আজকে আবার খুলে ফেলাইছে কেন জানি। মিম তুমি একটু কও তো আন্টিটা কই, জিগাও তো, তোমার কথা শুনে নি দাও তো।
মা আংটিটা কই রাখছেন? মা
খায়া লাইছি।
চেতন না কিছু বলে।
কোনা ওই যে ই আছে না, ওই হ্যাঁ করে যাইতে কন, হ্যাঁ গো যাইতে কন, যাই নামাজ পড়ামু কও,
হ্যাঁ করে যাইতে কর না, জানামাজ নামাজ পড়ুম, জানামাজ লাগবো। হ্যাঁ করে কোন যাইতে
আমরা নামাজ পড়ুম না কই কে কথা কথা কও যে আমরা নামাজ পড়ুম, যাই নামাজ তো লাগবো।
আর অনেক বিরক্ত করতেছে, কইতাছে অনেক বিরক্ত করতেছে, আমার নামাজ পড়তে দিতেছে না। একটু সইরা যান, আপনি সইরা যান, যান আপনি এখন যান, সইরা যান, আইনের ঘরে যান, যান সইরা যান, সইরা যান,
আমার ঘরে যাব,
আপনার ঘরে যেতে কোন আবার
আমার ঘরে তো বাবু।
সইরা যান।
আল্লাহ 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 আল্লাহ, আমার তো শরীর ধাক্কা লাগছে পুরো।
ও
আল্লাহ আল্লাহ, এই চেয়ারটা পুরো লড়ে উঠছে।
গেছে মনে
হ্যালো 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 হ্যালো, কি হলো? হ্যাঁ হ্যালো, আমার তো পুরো হাত পা কাঁপতেছে। কি হয়েছে মার, কি হয়েছে? হ্যাঁ দেখো মিম এখন জয় নামাজটা ওঠেনি, তুমি তো তখন জানা ওঠেনি ঠিকই।
হুম মা
হ্যাঁ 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 দুইটা হলো গা।
যেমন উঠেছে গেছে মনে লেগে চেয়ার
হ আমি দুইবার করে এরকম হইলো, আমার পুরো ভয় পেয়েছি আমি, পুরো পায়ে আমি ব্যথা পেয়েছি। হুম আমার পুরো ধাক্কা দিয়ে লাগে, কি জানি একটা বাতাস ধাক্কা দিয়ে গেলো আমারে। সত্যি তো আমার ঘরে গেলো নাকি আবার? হ্যাঁ মিম আমার ঘরে গেল নি?
মা যে যেতে গেলো আবার গেল না।
এটা তো কি আমার ঘরে গেল নাকি?
মা আপনি ওই ঘরে যেতে বললেন কে?
হ্যাঁ মা, মা, হ্যাঁ মা, কী হয়েছে তোমার? হ্যাঁ কী হয়েছে?
তোরা অনেক ডিস্টার্ব করছস, তোরা অনেক ডিস্টার্ব করছস, রাগ কইরা চলে গেছে, রাগ কইরা গেছে।
কারা ডিস্টার্ব করছি? কারা ডিস্টার্ব করছি কত? কে রাগ করে গেছে? তুমি আমার ঘরে কারা যেতে? আমার ঘরে কে?
আমি কইছি তোকে ঝর্ণার উপরে রাখতে কইছি, ঝর্ণার উপরে থাকতে কইছি তোরা, ঝর্ণা ঝর্ণার উপরে থাকতে কইছি।
ঝুলনার উপরে? ঝুলানোর উপরে কী করবো? হ্যাঁ ঝুলানোর উপরে কী করবো?
হয়ে থাকবো, হয়ে থাকবো।
ঝুলানোর উপরে থাকবো?
দুইজন আছিল, দুটারে তোরাই অবস্থা খারাপ করে দিলি, দুটারে দুটা অবস্থা খারাপ করে দিলি। দুটা নামাজ পড়তেছে, দুটা নামাজ পড়তেছে।
কয়লা কেমনটা লাগে। আমি হিজাবটা পরলাম এখন, কারণ নামাজ পড়তে হইব আমাদের। আর একটু ধরো তুমি মোবাইলটা, আমি একটু মারি, একটু পানি পানি ছিটা দিই। আমাকে একটু পানি ছিটা দিও, যেহেতু আবার এরকম করতেছে।
মা হ্যাঁ কেন না পাবো ঘরে গেছে।
মামা আমার ঘরে গেলে আমি কেমনে যাবো তুমি আমার কও? যদি আমার ঘরে যা থাকে আমি কেমনে যাবো এরকম?
কিছু হবো না, কিছু হবো না, কেউ কিছু করবো
তোমার না পড়া পানি?
হুম
না, কেউ কিছু করবো না।
আমার মেয়েটা তো একলা ঘুমা রইছে না কম,
তোমার ওর সাথে খেলে হ্যাঁ নামাজটা পড়বো, আবার তারাবি নামাজ পড়বো, তারাবি নামাজ, তারাবি নামাজ।
আবার
আবার ওই অবস্থা।
আংটিটা বিশ্রে দেবো, আংটিটা কো
আন্টিটা কো? আন্টিটা দেখো তো, তুমি দেখো, তুমি আন্টিটা দেখো কই আছে, ডরে রাখছে, দেখো ভালো মতো খুঁজো।
প্যালাটার মধ্যে বারবার বারবার তাকাইতেছিল প্যালাটার মধ্যে মা, বারবার তাকাইতেছিল প্যালার।
এই যে হ, এই যে হ্যাঁ
এটার লেগে আমি এটার লেগে আমি কইছিলাম যে প্যালার ভিতরে দিই।
আমি তো ভাবছি ওই দিন পেলাম ওদের রাখে না, এই লেগে ভাবছি। পিন্তো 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 ঝটপট ঝটপট করে দাও। আল্লাহ কি করুম বলেন, সবাই এখন নামাজ পড়তে গেছে গা, এখন ওনার ই হয়েছে, এতক্ষণ কিছুই হয়নি গা মিম না, এরা ঘরে আসলো, তারপর আবার আমরা যে কথা কইলাম তখন কোনো কিচ্ছুই হয়নি।
হুম কত।
একটু একটু ঘুমা থাক।